আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি নিশ্চয়ই ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। দেখেন, একটা মানুষকে আল্লাহ ছোট ছেলে নয়, আল্লাহকে পটানো যায় না, কিন্তু পটানোর দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহ নিজেই শিখিয়ে দিলেন নবীর মাধ্যমে যে আল্লাহকে তোমরা পটাও। একটা বাচ্চা ছেলেকে বলে, হ্যাঁ তুমি খুব ভালো, তুমি চকলেট টকলেট বাচ্চা ছেলেদের বিলি করতে খুব ভালোবাসো, দেখেন সঙ্গে সঙ্গে একটা বাই করে লাও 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 লাও। একটা দানি মানুষকে পেটে হাত বুলিয়ে, হ্যাঁ বাবা তোমার তো ইতিহাস আছে, বাপদাদা বংশ থেকে তুমি প্রচুর দান করো, তোমার অনেক অবদান। তখন হ্যাঁ কত দিতে হবে? 500 দিলে ভালো, না না 1000 লাও, 1000 লাও, মানে একটু পটিয়ে দিলে, মাথায় হাত বুলিয়ে দিলে দিয়ে দেয়। তো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ শিখিয়ে দিলেন, তোমরা মানব সকল গুনাহ করেছো, আমাকে একটু পটিয়ে দাও, দেখো তোমাদের ক্ষমা করে দেবো। কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল। প্রথমে আল্লাহ তুমি মাফ করো নয়, শিখিয়ে দিলেন কি, আল্লাহর সুনাম গাও, আল্লাহকে একটু নরম করো, আল্লাহকে পটাও, তুমি ক্ষমাশীল। তুহিব্বুল আফওয়া, আল্লাহ তুমি ক্ষমা করতে ভালোবাসো, আল্লাহ তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি মাফ করতে ভালোবাসো। তারপর তৃতীয় স্টেজে যে দোয়াটি রয়েছে, ফাফু আন্নি, অর্থাৎ তুমি আমাকে ক্ষমা করে দাও, এই কথা বললে আল্লাহ তাআলা মাফ করে দেন বলে আলহামদুলিল্লাহ। তো এই দোয়াটা মুখস্থ করে নেব সবাই, যার আছে ভালো কথা, না আছে আমার চ্যানেলে আসবেন, দুটো স্টেজ ছোট ছোট শর্ট ভিডিও দিয়েছি, বারবার বারবার আপনার শুনতে শুনতে মুখস্থ হয়ে যাবে।